ইরানের মিসাইল শক্তির সামনে এক প্রকার খাবি খেয়েছিল মধ্যপ্রাচ্যের অন্যতম আকাশ প্রতিরক্ষাধারী এবং শক্তিশালী রাষ্ট্র ইসরায়েল। বন্ধুরা, ইরানের এই সক্ষমতা কিভাবে দেখেন? পশ্চিমা বিশ্ব ইরানের এই নতুন সক্ষমতাকে আসলে অবশ্যই ভয়ের চোখে দেখে, নাকি তারা এটিকে প্রতিরোধ করতে পারে এমন কোনো শক্তি হিসেবে দেখে? সর্বোচ্চ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে মূলত THAAD, Arrow two, Arrow three এবং আয়রন ডোমের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয়ের মাধ্যমে ইসরায়েলের আকাশকে বাঁচানোর যে একটি সমন্বিত পরিকল্পনা আঁটা হয়েছিল, যার সাথে ছিল জর্ডান, ফ্রান্স এবং ব্রিটেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে তাদের যে সকল যুদ্ধবিমান ইন্টারসেপ্ট করতে সক্ষম বা আকাশে থেকে ক্ষেপণাস্ত্রগুলোকে গুলি করে ভূপাতিত করতে সক্ষম তারাও, অর্থাৎ একটি সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে ইসরায়েলকে রক্ষা করার যে পরিকল্পনা আঁটা হয়েছিল অনেক দেশের সমন্বয়, বিশেষ করে ফ্রান্স, ব্রিটেন, জর্ডান, আমেরিকা এবং আরও কয়েকটি দেশ, বিশেষ করে যার মধ্যে মধ্যপ্রাচ্যের কয়েকটি মুসলিম দেশও ছিল, কিন্তু তারা কখনোই ফেসে আসেনি। যেমন সৌদি আরব তার আকাশসীমা থেকে যে সকল ড্রোন বা আত্মঘাতী ড্রোন যেগুলোকে বলে এবং ক্ষেপণাস্ত্র সৌদি আরবের আকাশ ব্যবহার করে ইরান ছুড়েছে, সেগুলোকে তারা যতদূর সম্ভব শুটডাউন করেছে। জর্দান তার আকাশসীমায় প্রবেশের সাথে সাথে ইরানিয়ান মিসাইল এবং তাদের যে সকল আত্মঘাতী ড্রোন সেগুলো শুটডাউন করেছে। বন্ধুরা, একইভাবে ইরাক এবং সিরিয়ার অভ্যন্তরে যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, বিশেষ করে আমেরিকার আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেখানে কার্যকর হয়ে উঠেছে মিসাইল বা অন্য কোনো ইরানি ক্ষেপণাস্ত্র যাওয়ার সময়। সুতরাং সিরিয়াতেও মার্কিন ঘাঁটি রয়েছে, ইরাকেও মার্কিন ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিগুলো অবশ্যই ইসরায়েলের প্রতিরক্ষার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই ইরান মাঝে মধ্যে হুমকি দিয়েছিল যে যুদ্ধকালীন সময়ে যারাই তাদের ক্ষেপণাস্ত্র ঠেকাবে সেখানে তারা আঘাত করবে। আসলে এটি ইরানের একটি মৌখিক হুমকি মাত্র, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আমার আকাশসীমার উপর দিয়ে যদি আপনি অন্য দেশের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী এই প্রত্যেকটি ক্ষেপণাস্ত্র আমি ইচ্ছা করলে শুটডাউন করে নামিয়ে আনতে পারি। আর এভাবেই সৌদি আরব এবং জর্ডানের মতো রাষ্ট্রগুলো ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোনগুলোকে ফেলে দিয়েছে তাদের আকাশসীমায় প্রবেশের পরপরই। তবে সবচেয়ে বেশি যে কথাটি উচ্চারিত হয় তা হচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্রের সক্ষমতা। পাঁচ থেকে সাত, মতান্তরে আট স্তরের নিরাপত্তা ব্যবস্থা বা ইন্টারসেপ্টের কৌশলকে ব্যর্থ করে যেগুলো ইসরায়েলের অভ্যন্তরে পৌঁছেছে সেগুলোকে আবার মোকাবেলা করতে হয়েছে ইসরায়েলের সমন্বিত ডিফেন্স সিস্টেম বা এয়ার ডিফেন্স সিস্টেমের সাথে, যেখানে শর্ট রেঞ্জে রয়েছে আয়রন ডোম, এরপর মধ্যম পাল্লা রয়েছে ডেভিড সিলিং, তারপরে দূরপাল্লার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল অথবা মধ্যম পাল্লার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলকে শুইয়ে দেওয়ার জন্য বা ইন্টারসেপ্ট করার জন্য তাদের হাতে রয়েছে ডেভিড সিলিংয়ের বাইরে অ্যারো টু, অ্যারো থ্রি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটাই বায়ুমণ্ডলের বাইরে বা যে কোনো ব্যালিস্টিক মিসাইলকে তার টার্মিনাল ফেজে মূলত এগুলোকে শুটডাউন করতে সক্ষম সেই থার্ড। বন্ধুরা, থার্ডের মালিক অবশ্য ইসরায়েল নয়, থার্ডের টোটাল মালিক হচ্ছে আমেরিকা। আমেরিকার টার্মিনাল হাই অল্টিটিউড মিসাইল প্রজেক্টের আওতায় যে দুর্ধর্ষ এই থার্ড সিস্টেমগুলো নির্মাণ করা হয়েছে সেগুলো তার অবস্থান থেকে প্রায় দেড়শো থেকে দুইশো কিলোমিটার দূরে, অর্থাৎ পৃথিবীর নিম্ন স্তরের যে সকল বায়ুমণ্ডলের টার্মিনাল ফেজে প্রবেশ করে ব্যালিস্টিক মিসাইল, তখনই তাকে কাইনেটিক এনার্জি প্রবেশ করে প্রয়োগ করে এটিকে ডিস্ট্রয় করে থাকে বা কিল করে থাকে। মজার বিষয় হচ্ছে এই থার্ডের যে সকল ইন্টারসেপ্টর বা রকেটগুলো রয়েছে সেখানে কোনো গোলা বারুদ বা এক্সপ্লোসিভ থাকে না। এই থার্ড সিস্টেমটি সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তু থেকে আঘাত করে এবং তার গতিশক্তিকে কাজে লাগিয়ে আগত ক্ষেপণাস্ত্রটিকে ধ্বংস করে। অর্থাৎ থার্ড সিস্টেমটি তার গোলা বারুদের পরিবর্তে ব্যবহার করে কাইনেটিক এনার্জি। এখানে শোনা যাচ্ছে যে আকাশপথে এই সকল ক্ষেপণাস্ত্র ফেলে দেওয়ার জন্য মূলত সুস্পষ্টভাবে অনেকের দায়িত্ব নির্ধারণ করা ছিল। বন্ধুরা, এখন ইরান ভবিষ্যতে কিভাবে ইসরায়েলের অভ্যন্তরে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করবে? কারণ অতি সম্প্রতি বারো দিনের যুদ্ধে অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে এবং এও পরিষ্কার হয়ে গেছে দীর্ঘমেয়াদী যুদ্ধে থাকতে হলে অবশ্যই তাদেরকে এমন কিছু কৌশলগত ভিত্তি বা বৈশিষ্ট্য অর্জন করতে হবে যেগুলো মূলত ইসরায়েল এখন অর্জন করে পারেনি। আমেরিকার সহায়তা ছাড়া বা আমেরিকার ব্যাপক সমর্থন ছাড়া ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করলে শেষমেশ সেখানে তারা টিকে থাকতে পারবে, আমার কাছে এর সম্ভাবনা খুবই কম মনে হয়। কারণ ইসরায়েল সবসময়ের জন্য তার নিরাপত্তা উৎপাদনগুলো বা সামরিক উৎপাদনগুলো নিজের দেশের মাটিতে উৎপাদন না করে বেশিরভাগই তারা জার্মানি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ক্রয় করে থাকে। জার্মানি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ক্রয় করার মাধ্যমে তারা তাদের সামগ্রিক অস্ত্র উৎপাদনের বা অস্ত্রের চাহিদার প্রায় হান্ড্রেড পার্সেন্ট মিটিয়ে থাকে। বন্ধুরা, ইসরায়েলে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের যে পরিমাণ সমরাস্ত্র যায় তারা তার প্রায় উনসত্তর পার্সেন্ট তারা নিজেরাই রপ্তানি করে থাকে। অন্যদিকে জার্মানি প্রায় উনত্রিশ পার্সেন্টের মতো বা তিরিশ পার্সেন্টের কাছাকাছি দিয়ে থাকে। বাকি এক থেকে দেড় পার্সেন্ট অথবা পয়েন্ট ফাইভ পার্সেন্ট এগুলো তারা স্পেন, ইটালি এই সকল দেশের বা ইউরোপীয় দেশগুলোর কাছ থেকে সংগ্রহ করে থাকে এবং তারা নিজেরা উৎপাদন করে থাকে। তাই ইসরায়েল এবং ইরানের ভবিষ্যৎ যুদ্ধে কৌশল নির্ধারণের ক্ষেত্রে এই সকল বারো দিনের যুদ্ধের অভিজ্ঞতা অনেকটাই কাজে লাগবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই বারো দিনের যুদ্ধের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ইরানও তার ক্ষেপণাস্ত্র বহরকে শক্তিশালী করবে। ইরান তার দুর্বলতাগুলোকে ফাইন্ড আউট করবে এবং কিভাবে ইসরায়েল এবং ইরানের যুদ্ধটি মূলত প্রতিবেশী রাষ্ট্র এবং তার পরাশক্তিগুলো ভূমিকা রেখেছে সেগুলো বিচার বিশ্লেষণ করবে। পরাশক্তির ভূমিকা নিয়ে আপাতত বলার কিছুই নাই। তবে মধ্যপ্রাচ্যের যে সকল প্রভাবশালী মুসলিম দেশগুলো রয়েছে তাদের ভূমিকা নিয়ে প্রচণ্ড রকমের সমালোচনা আছে। আবার অনেকে বলে থাকেন যে নিজেদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অভ্যন্তরীণভাবে অর্থনৈতিক অবরোধ মিস্টার Donald trump থেকে শুরু করে অন্য যে সকল মার্কিন প্রেসিডেন্ট রয়েছেন তাদের সাথে মিত্রতার সম্পর্ক বজায় রাখার জন্য তারা কোনো পক্ষই নেবে না। তবে তলে তলে তারা ইসরায়েলের পক্ষ নিয়েছিল এমন একটি প্রতিবেদন এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। আর সেই সকল দেশগুলোর মধ্যে ছিল আফগানিস্তান, বন্ধুরা, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরাকের মতো দেশ। অর্থাৎ যে সকল মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো কৌশলগতভাবে ইরানের কাছাকাছি বলে মনে করা হয় তারাও শেষ পর্যন্ত তাদের স্বার্থরক্ষা এবং অভিন্ন স্বার্থ রক্ষার জন্য ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল গোপনে, এমন ধরনের প্রতিবেদন এসেছে।
আন্তর্জাতিক যুদ্ধ ব্যবস্থায় তাই একটি কনসোর্টিয়াম হতে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশগুলো কি ইসরায়েল ইরান যুদ্ধে ইরানের পক্ষে থাকবে? বন্ধুরা, সম্ভাবনা কম। তারা সর্বোচ্চ নিউট্রাল থাকতে পারে অথবা গোপনে তারা ইসরায়েলকে সহায়তা করতে পারে। আর অন্যদিকে মূলত ইরানের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির জন্য এক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে এগিয়ে আসছে চীন। ইরানকে চীন এই মুহূর্তে দূরপাল্লার বা মধ্যম পাল্লার অস্ত্র উৎপাদনে জ্বালানি যে কাঁচামাল সেটি তারা সরবরাহ করে থাকে। আর এটি হচ্ছে অস্ত্র উৎপাদনের অন্যতম একটি প্রথম সেক্টর বা ফ্যাক্টর, যে ক্ষেত্রে মূলত চীন নির্দ্বিধায় বিনা শর্তে ইরানকে সহায়তা করে আসছে, যেন তাদের প্রতিরক্ষা সক্ষমতার বাইরে অফেন্সিভ সক্ষমতা বা দূরপাল্লার আঘাত আনার সক্ষমতা বৃদ্ধি পায় এবং এটি শেষ না হয়ে যায়। সুতরাং এখানে ইরানকে অবশ্যই তার মিত্রর সংখ্যা বাড়াতে হবে। যুদ্ধ একা করা যায় না, আবেগ দিয়ে হয়তো একা একা যুদ্ধে নামা যায়, কিন্তু আবেগ দিয়ে কাজ হয় না। বাস্তবতার সাথে সঙ্গতি রেখে বা সম্পর্ক রেখে এমনভাবে সিদ্ধান্ত নিতে হয় যেন দীর্ঘমেয়াদী সেটি দেশের জন্য উপকৃত হয়। মূলত তাই মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে তারা যেন কোনোভাবেই নিজেদের পক্ষে না থাকুক, ইসরায়েলের পক্ষে না যায়, এটি নিশ্চিত করা। ধন্যবাদ।